আজকে রাতের বেলা ওয়াসি বলতেছে সে ইয়া খাবে, ফ্রেঞ্চ ফ্রাই। তো ওয়াসির বাবা এগুলো হাতে করে করছে আর কি, এগুলো হাতে কেটে পানি ঝরায় রাখছিল, এখন আমি এসে বসায় দিলাম। তার রাত তার নাকি ভাত খেতে ভালোই লাগে না, সে অন্যরকম ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে চায়। আজকে খাবে, এখন আমি চিন্তা করছি ওকে পারোটা ভাইজা দিব আর ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি এদিকে ওয়াসির টিফিনের জন্য একটা ফ্রুটস কেক বানাবো। এই যে তিনটা ইয়া ডিম এখানে এখন একটু ফেটিয়ে নিব। আজকে ওয়াসির বাবা এই ইয়াটা আনছে, মিক্সড ফ্রুটটা, কোথায় জানি দেখলাম, আমি নিয়ে আসছিলাম সুপার মার্কেট থেকে। এটা আনারসের মানে একটা মিক্সড ইয়ার ড্রাই ফ্রুটের মতোই, মানে মোরব্বার মতো, এটা দিলে ভাল লাগবে। আর ওয়াসির বাবা আনছে এটা, এই যে এটার মধ্যে অনেক ধরনের ইয়া, মানে এটা মোরব্বাই, সব ধরনের ফ্রুটস মিক্সড করা। তো চিন্তা করতেছি কোনটা দিব, এটা দিব না ওইটা দিব। মিক্সটা দিলেই মনে হয় সুন্দর হবে দেখতে চেহারাটা, তো এটা দিয়ে বানাবো। আমি বিকালে গেছিলাম সুপার মার্কেটে, যে এই ফ্রুটসগুলো ওয়াসির বাবার খুবই পছন্দ। বেশি আফসোস লাগে আম্মার, আম্মাকে খাওয়াইতে পারলাম না, মানে আম্মা যখন আসছিল তখন এগুলার সিজন ছিল না আমাদের এখানে, তো খাওয়াইতে পারলাম না। খাওয়াইলে খুব মজা পাইতো, গাবের মতো বাংলাদেশের, খুবই মজা এগুলা। এখন এগুলা এটা ভালো করে ইয়া করে নেই। ডিম ফেটিয়ে নেওয়া শেষ, এখন দিব হচ্ছে এই বাটার। এই বাটারটা এখানে আছে হচ্ছে দুইশো পঁচিশ গ্রাম, দুইশো পঁচিশ গ্রাম আছে, এর অর্ধেক দিব এখান থেকে। মানে এটা একটু ইয়া করতে হবে, ওভেনে দিয়ে, মাইক্রো ওভেনে দিয়ে নর্মাল লিকুইড করে নিতে হবে, নয়তো আবার ভালো করে মিক্সড হবে না। এখন এটা ওভেনে দিব। আর আমি এখানে কোনো চিনি ইউজ করব না, এই যে কনডেন্স মিল্ক, এটার তিন ভাগের এক ভাগ দিব এখানে। এখন এই যে কনডেন্স মিল্ক দিব আর এই হাফ বাটার দিয়ে, হাফ বাটারটা মানে লিকুইড করে মানে মাইক্রো ওভেনে দিয়ে এটা আবার ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে এখানে দিব, তারপর একটু আবার মিক্স করব। বাটারটা মাইক্রোওয়েভে দিয়ে এই যে এভাবে গলিয়ে নিলাম। এখন এটা একটু ঠান্ডা হতে হবে। আর এখন আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। বিসমিল্লাহ। বেশি মিষ্টি দিব না, কারণ বেশি মিষ্টি আবার ওয়াসি খাইতে চায় না। এই যে হাফও হয় নাই, আরো কম দিলাম। এখন এটা আবার খুব ভালো করে মিক্স করে নিই।
দেখি এটা ঠান্ডা হলো নাকি না, আর একটু ঠান্ডা হতে হবে। এই যে ওয়াসির খাবার দিয়ে দিলাম, এখন একটু লবণ দিয়ে এক করে দিই। ওয়াসি দিব উপর দিয়ে?
দাও।
নাও আসো বসো, বেশি দিলাম না, অল্প। হ্যাঁ, আর একটা গরম গরম পারোটা ভেজে দিলাম। সে পারোটা দিয়ে অন্য কিছু খাবে না, বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে পারোটা খাবে। আসো আসো চলে আসো, মোবাইল নিয়ে বসে আস, আসো। এতক্ষণ পড়াশোনা করছিল তো এই জন্য আর কিছু বলি নাই। আব্বা চলে আসো, চলে আসো এনে। বাটারটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন আবার একটু ভালো করে মিক্স করব। এটা ভালো করে মিক্স করার পরে দিয়ে দিব হচ্ছে এক চামচ, এই যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই যে এই কাপ দিয়ে একদম ভরে ভরে এই আমার এই আটাটা দিয়ে দিব। এটা আটা মানে এটা কেক, কেকের জন্যই ময়দা টাইপের আর কি। এই যে ভরে ভরে দিয়ে দিব। এই যে এরকম এই ছাঁকনি দিয়ে আর কি আটাটা এরকম চেলে নিতে হবে। এখন এটার মধ্যে আমি দুই চামচ বেকিং পাউডার দিয়ে দিব, দুই চা চামচ আর কি। ওই বেকিং পাউডার পাউডারটাও মানে একসাথেই চেলে নেব। আটাটা দিয়ে দিচ্ছি, মানে ইয়া ইয়ার করার কেকের আটাটা। আর এই যে এখন এই বেকিং পাউডার থেকে দুই চা চামচ এখানে দিয়ে আবার চেলে নেব। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একদম সিঙ্কের কাছে চলে আসছি যাতে আর কি আটার গুঁড়া না পড়ে, নয়তো একদম নষ্ট হয়ে যায় সব টেবিল ওইদিকে। আর মাইক্রো ওভেনে আমি মানে চার ভাগের তিন ভাগ লিকুইড মিল্ক হালকা একটু গরম করে নিচ্ছি, এটার সাথে মিক্স করব বলে। এখন এটা ভালো করে মিক্সড করে লাস্টে পরে দুধ দিয়ে দিব একটু। আর আমি একটু দুই চা চামচ গুঁড়া দুধ গুঁড়া দুধ ইউজ করব, মানে এটা জাস্ট মজার জন্য, এটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা ডিপেন্ড করে যার যার রুচির উপরে আর কি। যত মজা মানে খাওয়া খাওয়ার ইচ্ছা তত মজা মজার জিনিস দেওয়া দিতে হবে। এই যে আর কি কতভাবেই তো মজা বানানো যায়।
এটা একটু মিক্সড করাটাই কষ্ট, মানে একদম মনে হয় যে হাত ব্যথা হয়ে যেতেছে ভালো করে মিক্সড করলে। যত সুন্দর মিক্সড হবে কেকটা তত সফট হবে। এই যে মোটামুটি মিক্সড হয়ে গেছে। আর আমি এদিকে ওই যে আমার মিক্সড ফ্রুটগুলো একদম ছুরি দিয়ে ছোট ছোট পিস করে এরকম কেটে নিছি, লাস্টে মিক্স করে দিব আর কি। এই যে এই পর্যায়ে এখন আমি লিকুইড মিল্কটা যে গরম করেছি এটা দিয়ে দেব। এই যে এটা তো মোটামুটি ভালো গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করতে হবে। আর এদিকে আমি আমার কুকিং ওভেনটা হচ্ছে প্রি হিট করে নিচ্ছি, এটা হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে দিচ্ছি। আর হচ্ছে এই যে এই এই অপশনটা, মানে নিচে উপরে যাতে সমানভাবে আর কি কেকটার মধ্যে হিট লাগে সেজন্যে। তো প্রি প্রি হিট দশ মিনিট আগে ছেড়ে দিলেই হবে আর কি। এখন এই তো এই দুধটা আবার দেখি বেশি গরম হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে তারপরে এখানে মিক্সড করে দিব। মানে এটা ফ্রিজে ছিল তো, নর্মালি কিন্তু মাইক্রো ওভেনে দেওয়ার দরকার ছিল না, কিন্তু ফ্রিজে অনেক ঠান্ডা হয়েছিল দুধটা, ভাবলাম যে একটু নর্মাল টেম্পারেচার হোক, তো দিতে দিতে বেশি হয়ে গেছে। এখন হালকা কুসুম গরম হলে পরে দিয়ে দিব এখানে। এই ফাঁকে আমি একটু এটা তেল ব্রাশ করে নিচ্ছি, এটা নিচে একটু ব্রাশ করে আবার পেপারটা বিছিয়ে আবার একটু ব্রাশ করব। পেপারটা দিয়ে আবার একটু ব্রাশ করে নিলাম। এখন লিকুইড দুধটাও দিয়ে দিচ্ছি, রিসিভ করো বাবা। আর গুঁড়া দুধটাও দিয়ে দিলাম। এখন মিক্সড করে নিচ্ছি। ওয়াসির বাবা কল দিচ্ছে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, এই যে একদম গুঁড়া দুধ আর লিকুইড দুধ দিয়ে। এখন একদম লাস্ট দিব হচ্ছে এই যে মিক্সড ফ্রুট যে কেটে কেটে রাখছি, মানে এটা মোরব্বা আর কি মিক্সড ফ্রুটের, এটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিব। উপর দিয়ে একটা দুইটা দিলে আসলে সুন্দর হইতো, সবগুলা দিয়ে দিচ্ছি, কালারটা ভালো লাগতো দেখতে। যাক ওইখান থেকে কেটে আবার দিয়ে দেবো না। একটু বেশি করে দিছি আজকে, প্রথম বানাইতেছি তো, ওয়াসির বাবা মিক্সড ফ্রুট মনে হয় পছন্দ করবে, তো একটু বেশি বেশি দিলাম। দেখা যাক খেয়ে একদিন ট্রাই করি, কারণ কখনো আমি এই ফ্রুটস কেকটা বানাই নাই, তো একদিন বানাইলে তখন আর কি অভিজ্ঞতা হয়ে যাবে।
খুব সুন্দর এই এই ইয়াটায় যখন আমি গুলাই মানে কেকের জন্য ডোটা খুব সুন্দর হয়, কারণ এটা এটা দিয়েও কিন্তু ইচ্ছা করলে কেক বানানো যায়। মানে এটা ওই যে একটু ইয়া টাইপের, ননস্টিক টাইপের, তো তো খুব সুন্দর একদম উঠে আসে যখন আমি ইয়া করি দেই আর কি। এখন ভালো করে আরেকটু মিক্সড করে দিয়ে দেবো ইয়াতে। সব দিকে যাতে ছড়ানো মানে ছড়ানো হয় এটা খেয়াল করতে হবে, একখানেই যাতে মানে একদম অনেকগুলো না থাকে, এরকম। মিক্সড হয়ে গেছে মনে হয়। এখন এই যে আমি এখানে যে রেখে দিচ্ছি না, এটা ছেড়ে দেবো। বিসমিল্লাহ। সুন্দর করে ঢেলে দিলাম। এখন ওই যে কয়েকটা কুচি করে নিচ্ছি, একদম উপর দিয়ে সাজায় সাজায় দিব যেভাবে। আমি কিন্তু মানে একদম সিরিয়ালি দেখাইতে পারছি, কিন্তু এক হাতে ভিডিও করি তো ওইভাবে রেসিপি করতে পারি নাই। ইনশাল্লাহ উইন্টার টাইমে ওয়াসির বাবা যখন বাসায় থাকবে তখন ইনশাল্লাহ রেসিপি দিব না করে। কিন্তু ভিডিওটার মধ্যে তো সবই আছে। এখন এই যে এখানে এরকম একটা দাগ দিয়ে দিব, এই দাগটা দিলে তখন কেকের মাঝখানটা না খুব সুন্দর ফুলে ওঠে। এই যে এখন একদম খুব সুন্দর দেখাচ্ছে। ইনশাল্লাহ হলে তো দেখাবোই সবাইকে। এই পোর্শনটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এখন একদম একশো আশিতে দিয়ে দেব, একশো আশিতে দিয়ে দিব হচ্ছে চল্লিশ মিনিটের জন্য। এই যে এখন বাজে সাড়ে এগারোটা, আমি ঠিক সাড়ে এগারোটা না মানে পাঁচ মিনিট বাকি আছে, আমি বারোটা পাঁচে এটা বের করব, মানে চল্লিশ মিনিট পর ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে। আজকে এটা আর দেই নাই, এটা শুধু আনারসের, আজকে মিক্সটা ইউজ করলাম আর কি। এখন এই যে কেক বানাইলে তো ভালোই, কিন্তু তারপরে এই যে এগুলো ধোয়া ধুইর পালা, এখন এগুলো সব ধুয়ে নিব। আর ওয়াসির বাবার জন্য দেখি একটু ভাত খাবো তো আজকে একসাথে, কিছু একটা রেডি করব, কারণ দুপুরের খাবার রয়ে গেছে। টোনা মাছের ডিম এই যে সাথে দেখি হালকা পাতলা কিছু করা যায় নাকি।
সব পরিষ্কার করা শেষ, এখন শুধু কেকের কেক হওয়ার পালা। ভাবছিলাম খেয়ে ফেলবো, পরে ভাবলাম যে না ওয়াসির বাবা আসলে খাবো। আর বলতেছে কিছু এখন করার দরকার নাই, কারণ কালকে ম্যাকারনি রান্না করবে, তরকারি রান্না করলে আবার থেকে যাবে, এই জন্য। ভাত আছে, টোনা মাছ আছে, তারপরে এখানে মনে হয় ও সালাদ বানাইছিল দুপুরে, সালাদ আছে, ডাল আছে, এগুলা দিয়ে কোনো রকম খেয়ে ফেলবো আর কি। আর ওয়াসির খাবারের অবস্থা দেখে আসি। হয়েছে খাবার আব্বু?
না, খাইতে পারি না।
খাইতে পারো না? তোমার না এত পছন্দের খাবার, তাহলে খাইতে পারো না কেন? এই যে এখনো রয়ে গেছে। খাও আব্বা খাও, শেষ করো। ওইখানেও রুটি, এখানেও রুটি।
হুম।
এখন এই যে আমার আমার ইয়াটা হয়ে গেছে কেকটা।
তোমার এভরি সিঙ্গেল ওয়ার্ড কিন্তু আমরা শুনি, ঠিক আছে আব্বা? এটা নতুন।
এখন এর আগে একবার টেস্ট করছিলাম, এখন আরেকটু দেখি। এর আগে একটু বাকি ছিল ভিতর থেকে, তো আমার ধারণা এখন মনে হয় পুরাটাই হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে চেহারাটা। ওভেনটা বন্ধ করে দিই।
ওরে আমার পাগল মন।
ভিডিও করতেছি,
ও সরি,
সে গান গায়।
গান গাওয়া স্বাস্থ্যের জন্য ভালো।
এই যে দেখি, দেখো তো কেকের চেহারাটা
চেহারা তো তোমার মতো হবে ইনশাল্লাহ, জানি। দেখি একদম পুরা সেম মুনমুন,
হয়ে গেছে একদম, মাশাআল্লাহ।
सेम मुनमुन का चेहरा जैसे ऐसा हमारा केक भी होगा।
তাই আমার চেহারার মতো বলে কেকের চেহারা হয়েছে, চেহারা তো ভালোই হয়েছে। এই যে
তোমার চেহারা কি খারাপ?
হুম, এই যে সে চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভাত ঘি দিয়ে ভাত খাবো আমি। তোমার তোমার একটু দিচ্ছি, দেখো এই যে পাশে একটু খাও।
ঘি দিয়া ঘি? I high, এ কি ইন্ডিয়ান ঘি?
হুম, ইন্ডিয়ান কি, এটা তো মজা।
হ্যাঁ আল্লাহ আল্লাহ, এই ঘি আমি খাই না, তোরা তুমি খাও।
না না, ভালো লাগবো, ভালো লাগবো। সাইডে দিয়ে সালাদ দেখাও। আর এই যে টোনা মাছ, টোনা মাছটা তুমি নাও।
হুম, কি করছে কি করছে? দাঁড়াও, এটা এটা বলে তোমার
অনেক ঘুমিয়েছে।
এই যে কেকটা একদম পিস পিস করে নিয়ে আসলাম।
বয়স
বাসি কেমন হয়েছে তো? তুমি প্রশ্ন করে একটা পিস নাও।
না, এখন না মা, খিদে নাই,
খিদা নাই মানে? খিদা তো অবশ্যই আছে।
খিদে নাই তো।
এই যে ভিতরে দেখছো কি ফাইন।
ওয়ান লিটল সোডা
দাঁড়াও দাঁড়াও, এটা একটু এভাবে করে দাও, একটা ফটো উঠাই দেখি।
তুমি খাও। বল নিতে।
আচ্ছা তুমি এখন এক করো, ট্রাই করে দেখো কেমন।
কি ভাই, আমি খাবি খেতে পারবো না এখন।
না একটু একটু করে দেখো, তারপর আবার খাইও।
বিসমিল্লাহ। হুম,
একটু কেক ভাঙ্গা সাইডে দিয়া মোরব্বা সহ দেখো খায়া।
সুন্দর আছে মুরব্বা। হুম,
এ কি বিফ?
না না, এগুলা সব ইয়া ফ্রুটস ইয়া।
হুম, বলবো। হুম, সেরকম মাশাআল্লাহ।
মজা। তোমার একটা প্লেট নিয়ে আসো আছে, খাও।
No, no, ah, ah.
এবার তাহলে কি কিনতে হবে কেক?
চেহারাটা গুলো সুন্দর হয়েছে। হুম,
না বাবা প্লিজ তিরপিতা أنا مش.
এখন আমরা এই তো একটা পাকিস্তানি নাটক দেখতেছি,
হ্যাঁ প্লিজ, ওখানে তিরপি
তারপর তারপরে শুক্রবার বাসায়
নাম হচ্ছে কেস নম্বর কেস নং নাইন।
না, অনেক মজা।
সমস্যা নেই।
সুন্দর আছে নাটকটা, নতুন শুরু হয়েছে। এই তো, তাহলে ভিডিওটি আর বাড়াবো না। এখন আমরা একটু পরে এই যে ফ্রুটস কেক খাবো। কেকের ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারফুল, মানে একটু ফ্রুটসের কালার মিক্সড, প্রত্যেকটাই সুন্দর হয়েছে। যেভাবে এগুলারে ইয়া করে দিই। তাহলে ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা অসেক আল্লাহ হাফেজ দাও।
I love it.
আল্লাহ হাফেজ।
আলাল।
আল্লাহ হাফিজ।